আসসালামু আলাইকুম, আমি আতিক। বর্তমানে আমি রয়েছি বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। বছরের অল্প কিছু সময় এই তেঁতুলিয়ার বেশ কয়েকটি জায়গা থেকে পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে। আজকের এই ভিডিওতে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য সহ পঞ্চগড় ও তেঁতুলিয়ার বেশ কয়েকটি জনপ্রিয় স্থান আপনাদের ঘুরে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। পঞ্চগড় বাংলাদেশের সর্বোত্তরের একটি জেলা। এর তিন দিকে প্রায় ১৮০ কিলোমিটার জুড়ে ভারত সীমান্ত অবস্থিত। ভিতরগড়, দেবেনগড়, রাজনগড়, মীরগড় ও হোসেনগড় পাঁচগড় মিলে এর নামকরণ করা হয়েছিল পঞ্চগড়। প্রাকৃতিক বৈচিত্র্যময় সৌন্দর্য, সমতল ভূমিতে সবুজ চায়ের বাগান, হিমালয় থেকে নেমে আসা অসংখ্য নদ নদী ও ঐতিহাসিক স্থাপত্যের জন্য পঞ্চগড় অনন্য। এই জেলা হিমালয়ের পাদদেশে অবস্থিত বলে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা থেকে পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে, যার উচ্চতা ৮,৫৮৬ মিটার। এটি ভারতের সিকিম ও নেপালের পূর্ব অঞ্চলীয় সীমান্তে অবস্থিত। প্রতি বছর অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত আকাশ পরিষ্কার থাকলে সবচেয়ে স্পষ্ট ও সুন্দরভাবে দেখা যায়। কাঞ্চনজঙ্ঘার মোহনীয় সৌন্দর্য দেখার জন্য এই সময় অসংখ্য পর্যটক ভিড় করে তেঁতুলিয়াতে। ঢাকা থেকে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিভাবে পঞ্চগড় আসবেন, কোথায় থাকবেন, কাঞ্চনজঙ্ঘা সহ পঞ্চগড় ও তেঁতুলিয়ায় কি কি দেখবেন, কত টাকাই বা খরচ হবে, এই নিয়ে থাকছে বিস্তারিত। দূরত্ব ও সকল কিছু বিবেচনা করে এবারের যাত্রায় আমি বেছে নিয়েছি রাত ৮টা ৪৫ মিনিটের কমলাপুর থেকে ছেড়ে আসা দ্রুতযান এক্সপ্রেস ট্রেনকে, যার ভাড়া শ্রেণীভেদে ৭৪০ টাকা থেকে ২৫৯৮ টাকা পর্যন্ত হয়ে থাকে। আমি ১০ দিন আগেই অনলাইন থেকে টিকিট কেটে নিয়েছিলাম। এছাড়াও রাত ১১টা ৩০ মিনিটে পঞ্চগড় এক্সপ্রেস ও সকাল ১০টা ১৫ মিনিটে একতা এক্সপ্রেস ছেড়ে যায় পঞ্চগড়ের উদ্দেশ্যে। আপনারা চাইলে বাসের মাধ্যমেও পঞ্চগড় যেতে পারেন। ঢাকার বিভিন্ন জায়গা থেকে হানিফ, শ্যামলী, এসআই, সোহাগের মতো অনেক নামি দামি বাস ছেড়ে যায় পঞ্চগড়ের উদ্দেশ্যে। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে ৯০০ থেকে ১১০০ টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে ১২০০ থেকে ১৯০০ টাকা।
ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস অল্প কিছু সময়ের মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্মে 3 নম্বর লাইনে এসে দাঁড়াবে।
প্রায় ২০ মিনিট দেরি করে ৯টা ৫৫ মিনিটে জয়দেবপুরে এসে পৌঁছালো কাঙ্ক্ষিত ট্রেন। বৃহস্পতিবার হওয়ার কারণে যাত্রীদের চাপ অন্য অন্য দিনের থেকে একটু বেশি হয়ে থাকে, তাই ট্রেনে ওঠার সময় অবশ্যই পকেটমার হতে সাবধান থাকতে হবে। বলে রাখা ভালো, ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব ৫২৬ কিলোমিটার। ঢাকা থেকে পঞ্চগড় যেতে আমাকে টাঙ্গাইল, জামতল, চাটমোহর, নাটোর, ফুলবাড়ি, দিনাজপুরের মতো ২২টা স্টেশন পাড়ি দিয়ে পঞ্চগড় পৌঁছাতে হবে, আর এতে সময় লাগবে ১০ থেকে ১১ ঘন্টা। নিজের হাতে থাকা সব কিছু সাবধানে রেখে ঘুমিয়ে পড়ি নতুন এক সকাল দেখব বলে। কি সুন্দর এক সকাল! সূর্যের আলো ওঠার সাথে সাথে চারপাশের প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে আমাকে আহ্বান করার জন্য। যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখছি নতুন পরিবেশ, নতুন আবহাওয়া ও অচেনা মানুষ, যে যার যার মতো নিজ নিজ গন্তব্যে ছুটে চলেছে। কিন্তু প্রকৃতি যেন সবসময় আমার সাথেই রয়ে গেছে। নিজেকে এক মুহূর্তের জন্য একাকী মনে হচ্ছিল না আমার। আর এভাবেই দেখতে দেখতে পৌঁছে গেলাম পঞ্চগড়।
হ্যালো বাংলাদেশ, শুভ সকাল। পঞ্চগড় রেল স্টেশন থেকে সবাইকে স্বাগত। প্রায় 11 ঘন্টা জার্নি শেষে 8টা 50 মিনিটে পঞ্চগড় রেল স্টেশন এসে পৌঁছালাম। স্টেশনের পাশে একটা হোটেল আছে, তো এখানে সকালে নাস্তা করলাম। আর নাস্তায় নিয়েছিলাম হচ্ছে একটা ডিম, দুইটা পরোটা ও ডাল। এতে আমার খরচ হয়েছিল হচ্ছে মাত্র 45 টাকা। আর সবচেয়ে ভালো বিষয় যেটা, যেখানে যাচ্ছি না কেন সেখানকার পরিবেশটা খুবই পরিষ্কার। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি অনেক জায়গায় ঘুরতে গেছি, ওইখানকার হোটেল প্লাস অন্য অন্য বিষয়গুলো কেমন জানি অপরিষ্কার। তো এখন হচ্ছে আমি এখান থেকে একটা অটো রিজার্ভ নিব।
মাত্র ৮০ টাকা ভাড়া দিয়ে পঞ্চগড় রেল স্টেশন থেকে মির্জাপুর শাহী মসজিদ যাওয়ার জন্য একটা অটো ভাড়া করলাম। আপনি যদি একা হয়ে থাকেন তাহলে আমার মতো দাম দরাদরি করে একটা অটো ভাড়া করে নিতে পারেন।
অথবা রেল স্টেশন থেকে বেরিয়ে মেইন রোডে এসে মির্জাপুর বাজার অভিমুখী অনেক অটো পেয়ে যাবেন। সেইগুলোতে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে মির্জাপুর বাজার হয়ে মির্জাপুর শাহী মসজিদ যেতে পারেন। আর এতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। কিন্তু অটো ড্রাইভার রাসেল ভাই বললেন, মির্জাপুর যাওয়ার আগে আটোয়ারি নামক জায়গাতে একটি ঐতিহাসিক মাজার রয়েছে, আপনি চাইলে সেইখান থেকে ঘুরে মির্জাপুর শাহী মসজিদ যেতে পারেন। তো যে কথা সেই কাজ। আকাশ যদি পরিষ্কার থাকতো তাহলে আমি এই পথ দিয়ে যাওয়ার সময় কাঞ্চনজঙ্ঘার দেখা পেতাম।
আপনারা চাইলে পঞ্চগড় রেল স্টেশন থেকে মির্জাপুর শাহী জামে মসজিদে যাওয়ার পথে কিন্তু আপনারা এই বারোয়ালিয়ার মাজার এসে মির্জাপুর শাহী জামে মসজিদে যেতে পারেন। আর এখানে আসলে প্রায় বেশ কিছু জিনিস দেখা যায় যেটা দেখলে আপনার ভালো লাগবে, তো অবশ্যই এখানে আসবেন।
স্থানীয়দের থেকে জানা যায়, কয়েকশো বছর আগে চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে 12 জন অলি ও সুফি সাধক ইসলাম প্রচার করার জন্য পঞ্চগড় জেলার আটোয়ারিতে আসেন। পরবর্তীতে ইসলাম প্রচার করার জন্য এইখানে থেকে যান এবং তাদের মৃত্যুর পর তাদের এইখানে সমাহিত করা হয়েছিল।
এখন আমি রয়েছি মির্জাপুর শাহী জামে মসজিদের সামনে। পঞ্চগড় রেল স্টেশন থেকে বারোয়ালিয়ার মাজার হয়ে মাত্র 20 মিনিট সময়ের মধ্যে আমি কিন্তু এই মির্জাপুর শাহী জামে মসজিদের সামনে এসে পৌঁছালাম।
পঞ্চগড় জেলা থেকে 17 কিলোমিটার দূরে মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে এই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত। মসজিদটির নির্মাণকাল ও নির্মাতা নিয়ে মত পার্থক্য রয়েছে। তবে ধারণা করা হয় 1656 সালে মুঘল আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। তবে এটিকে নির্মাণ করেছিলেন তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। মসজিদটির সামনের ডান পাশে তিনটি কবর রয়েছে, হয়তো এনারাই এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির গায়ে বিভিন্ন ধরনের টেরাকোটার ফলক রয়েছে, যা এই মসজিদটিকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে।
মির্জাপুর শাহী জামে মসজিদ দেখার পরে যাচ্ছি ইমামবাড়ার দিকে। ওই যে দেখতে পাচ্ছেন মসজিদ, আর এখান থেকে এদিকে একটু আসলেই কিন্তু এই যে ইমামবাড়া।
ইমামবাড়া শিয়াদের তৈরি একটি ঐতিহাসিক স্থাপত্য। আশুরার শোক পালনের জন্য সেই সময়ে এই স্থাপত্যটি ব্যবহার হতো। বর্তমানে এটি সম্পূর্ণরূপে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এক গম্বুজ বিশিষ্ট এই ঐতিহাসিক স্থাপত্যটি ধারণা করা হয় আজ থেকে ৫০০ বছর আগে মুঘল আমলে তৈরি করা হয়েছিল।
কেউ যদি পঞ্চগড় ঘুরতে আসেন অবশ্যই রাসেল ভাইয়ের সাথে দেখা করবেন এবং রাসেল ভাই হচ্ছে আপনাদের বারো আউলিয়ার মাজার সহ মির্জাপুর জামে মসজিদ দেখাবে এবং আশা করি যে ভাড়া নিয়ে তার সাথে কোনো ঝামেলা হবে না এবং ভাই অত্যন্ত ভালো মানুষ। এখন 11:45 বাজে। আমি পঞ্চগড় স্টেশন থেকে বারো আউলিয়ার মাজার সহ মির্জাপুর জামে মসজিদ ঘুরে এখন আসলাম হচ্ছে মৌচাক। আর এখান থেকে কিন্তু আমি বাস অথবা সিএনজির মাধ্যমে তেঁতুলিয়া যেতে পারবো। তো আমি এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। তেঁতুলিয়া যাওয়ার জন্য অলরেডি বাস এসে হাজির হয়েছে। এই বাসের মাধ্যমে কিন্তু আপনারা তেঁতুলিয়া যেতে পারেন।
মৌচাক বাসস্ট্যান্ড থেকে রওনা দিলাম তেঁতুলিয়ার উদ্দেশ্যে। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার দূরত্ব ৪০ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ১ ঘন্টা। আর ভাড়া পড়েছিল মাত্র ৮০ টাকা।
এখন আমি রয়েছি তেঁতুলিয়া বাজার। পঞ্চগড় সদর থেকে বাসের মাধ্যমে মাত্র ৮০ টাকা ভাড়া দিয়ে ১ ঘন্টার সময়ের মধ্যে কিন্তু আমি এই তেঁতুলিয়া বাজারে এসে পৌঁছালাম। আর আমার পিছনে দেখতেছেন ওই যে একটা তেঁতুল গাছ। আসলে এই তেঁতুল গাছের নাম অনুসারেই হচ্ছে এই জায়গার নামকরণ করা হয়েছিল তেঁতুলিয়া। এখন লাঞ্চের সময় হয়ে গেছে। এই তেঁতুলিয়া হচ্ছে একটা বিখ্যাত হোটেল রয়েছে, বাংলা হোটেল। তো সেই হোটেলে গিয়ে দুপুরে লাঞ্চ করব। দুপুরে লাঞ্চ করলাম বাংলা হোটেল থেকে। আমি নিয়েছিলাম এক পিস মুরগির লেগ এবং ওনাদের যে ভর্তার আইটেমটা আছে এবং 2 প্লেট ভাত খাইছি। এতে আমার হচ্ছে ১৮০ টাকা পড়ছে। এইখানে হচ্ছে আপনারা অনেকে অটো পাবেন এবং ভ্যানের মতো যে অটো আছে ওগুলো পাবেন। তো দাম দরাদরি করে একটা অটো ভাড়া করে নিয়ে তেঁতুলিয়ায় যে দর্শনীয় স্পটগুলো আছে সেগুলো ঘুরতে পারেন। তো চলুন আমি একটা অটো ভাড়া করি। মাত্র ৩০০ টাকা দিয়ে একটা অটো নিলাম। আর মামা, আপনার নামটা কি?
আশরাফুল। আর হচ্ছে আশরাফুল মামার মোবাইল নাম্বার হচ্ছে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা যদি কখনো আমার ভিডিও দেখে তেঁতুলিয়াতে আসেন তাহলে এই মামার সাথে দেখা করবেন।
রাইট রাইট।
আমার থেকে যে টাকাটা নিছে আশা করি আপনাদের থেকে ওই টাকাই নিবে, যদি আপনি একা হয়ে থাকেন অথবা গ্রুপ হয়ে থাকেন।
গুরু বলে কম পড়বে মামা তোমাদের।
গ্রুপ হলে একটু কম পড়বে, মানে জনপ্রতি কম পড়বে, আর একা আসলে আমার মতো এই টাকাটাই পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মামা আমরা কোথায় যাবো?
এখন চলে যাবো আমরা চা বাগানে, যেখানে কাঁচা পাতার ন্যাচারাল আমাদের তেঁতুলিয়া চা পাওয়া যায়।
হ্যাঁ,
ওইখানে 32 আইটেম, কিন্তু 32 আইটেমের মধ্যে বিভিন্ন আইটেম বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁচা পাতার চা, ন্যাচারাল চা হচ্ছে 10 টাকা করে কাপ।
তো ঠিক আছে মামা চলেন।
তেঁতুলিয়া বাজার থেকে মাত্র 5 মিনিট আসলেই পেয়ে যাবেন বড়বিল্লা নামে পরিচিত কাঁচা পাতার চায়ের দোকান। সত্যি বলতে এই জায়গাটা এতটাই সুন্দর যেখানে না আসলে বুঝতে পারবেন না, আর এইখানে আসলে বিভিন্ন ধরনের চায়ের স্বাদ নিতে পারবেন।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন? মামা আপনার এখানে কি কি ধরনের চা পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখানে 60 আইটেমের চা খাইতে পাওয়া যায় এবং 60 থেকে 70 প্রকারের চা এখানে বিক্রি করা হয়।
আমি শুনছি যে এখানে নাকি আপনার হচ্ছে কাঁচা যে পাতার চাটা আছে এটা নাকি অনেক পপুলার, ওইটা কি?
হ্যাঁ, ডিরেক্ট কাঁচা পাতা থেকে চা তৈরি করা হয়। সে পাতাটা হলো এই যে দেখাচ্ছি আপনাকে, এই যে ডিরেক্ট পাতাটাকে আমি সিদ্ধ করে, আরও কিছু কাজ আছে সিক্রেট বিষয়, ওটা বলবো না, ওই পাতাটা দিয়ে চা বানাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মামা আমাকে একটু দেখতে এক কাপ চা বানাই দেন।
দিয়ে দিচ্ছি।
একবার ভাবেন যে এই যে কাঁচা পাতা থেকে চা তৈরি করে এই বাগানে বসে খাচ্ছেন, এর স্বাদটা যে কতটা মানে মজাদার। আমি কখনো এর আগে এই চায়ের বাগানে আসি নাই, তো এই কাঁচা পাতা থেকে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে যা চায়ের সাথে পুরোটাই ভিন্ন। আর কাঁচা বিল্লা আসলে কিন্তু আরও কিছু দেখতে পারবেন। এখানে দেখেন বাগান তো আছে, প্লাস হচ্ছে এই যে পাশে সুন্দর বসার জায়গা আছে, তো এখানে বসে কিন্তু এই চা নিয়ে বসে বসে খেতে পারেন। এবং এখান থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডারও দেখা যায়, সেটাও উপভোগ করতে পারবেন। বড়বিল্লা থেকে অটোতে করে 5 মিনিট আসার পরে কিন্তু এই হলুদ যে বাসটা আছে সেখানে আসতে পারবেন। তো আমি যখন আলীকদমে ঘুরতে গিয়েছিলাম মারান্তংয়ে, তখন হচ্ছে এই ব্যাম্বো বাস দেখতে পাচ্ছিলাম অনেক মোটা মোটা। তো এই তেঁতুলিয়াও এসে যে এরকম বাঁশ দেখতে পারবো এটা আমি আসলে কখনো ভাবতে পারিনি। তো বাঁশগুলো আসলে অনেক মোটা মোটা, দেখেন। হ্যাঁ, একটু কাছে গিয়ে দেখাই। দেখেন এই যে আমি যে আমার হাত আর এই যে বাঁশটা আমি ধরছি, দেখতে পাচ্ছেন এই বাঁশগুলো কত মোটা মোটা এবং অনেক বড়, এবং এর গোড়া থেকে আগা পর্যন্ত মানে একই সমান মোটা। মামা এই বাঁশ কোন দেশ থেকে আনছে?
ইন্ডিয়া। আর এই বাঁশ নেপাল থেকে না?
ওটা তাইওয়ান, নেপাল।
আচ্ছা, এখানে আর একটা বাঁশ আছে যেটা হচ্ছে হলুদ বাঁশ। এটা ওই বাঁশটার মতোই, কিন্তু এই বাঁশটা একটু চিকন। কিন্তু এই বাঁশটার আসল বৈশিষ্ট্য হচ্ছে এই বাঁশটা দেখতে হলুদ, কিন্তু এর পাতাগুলো কিন্তু স্বাভাবিক বাঁশের মতোই। তো দেখেন যে এই বাঁশের সাথে কিন্তু অনেকে যে নাম লিখে লিখে গেছে। আসলে এই জিনিসটা আমার কাছে মানে ঠিক মনে হয় না, কারণ যখন এইটার গায়ে যখন এরকম আঁচড় কাটে কেটে লিখছে তখন এই গাছটার ত্বকে কিন্তু অনেক ক্ষতি হইতেছে। তো পরবর্তীতে যারা আসবেন তারা আসলে এই জিনিসটা করবেন না, যদিও করেন তাহলে কলম দিয়ে লিখবেন, কিন্তু এই যে গাছের যে গা আছে এই গাটা এরকম আঁচড় কাটবেন না। আপনারা যদি তেঁতুলিয়া আসেন অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করবেন। তো মামা, এরপর হচ্ছে আমরা এখান থেকে কোথায় যাব?
এখান থেকে চলে যাব আমাদের তেঁতুলিয়ার ঐতিহাসিক যে পুরাতন বাজার ছিল, সেই ব্রিটিশ পিরিয়ড বাজার।
হ্যাঁ, আচ্ছা
বাজার থেকে শিলিগুড়ি ব্রিজটা দেখতে পারবো আমরা, সেই ব্রিজের দিকে রওনা দিব মামা।
আচ্ছা, তো মামা চলেন ওইদিকে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
হলুদ বাঁশ ও ব্যাম্বো বাঁশ দেখে 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু আমি তেঁতুলিয়ার যে পুরান বাজারটা রয়েছে তো সেখানে চলে আসলাম। আর এই বাজারটা কিন্তু মহানন্দা নদীর তীরে অবস্থিত। বর্তমানের তেঁতুলিয়ার পুরান বাজার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ব্রিটিশ আমলে এই বাজারটি ছিল এ অঞ্চলের প্রাণকেন্দ্র, কিন্তু দেশ বিভাগের পর সময়ের সাথে সাথে হারিয়ে ফেলেছে তার সেই জৌলস। তবে বাজারটির মূল আকর্ষণ একেবারেই হারিয়ে যায়নি, কারণ এইখান থেকে দাঁড়িয়ে মহানন্দা নদীর অপরূপ সৌন্দর্য সহ দার্জিলিংয়ের রেল সেতু দেখা যায়। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য অসংখ্য পর্যটক ঘুরতে আসে এইখানে। এই যে এখানে কিন্তু একটা সুন্দর লিচু গাছ আছে, আর এই লিচু গাছের নিচে কিন্তু সুন্দর একটা ব্রেঞ্চ দেওয়া আছে। তো বিকালবেলা যদি আসেন এই ব্রেঞ্চে বসে কিন্তু এই নদীর সৌন্দর্য প্লাস হচ্ছে দার্জিলিং ব্রিজটা দেখতে পারবেন। তো অবশ্যই এখানে আসবেন। মির্জাপুর পুরান বাজার থেকে ডাক বাংলো যাওয়ার পথে কিন্তু I love Tetulia এই জায়গাটা আসবে। তো এখানে এসে আপনার হচ্ছে ছবি উঠতে পারেন, যেটা আপনার স্মৃতিতে খুবই সুন্দরভাবে থাকবে। তো এখানে কিন্তু অনেকেই এসে এই ফটকটার সাথে ছবি ওঠে।
তেঁতুলিয়া পুরান বাজার থেকে এখন আমি ডাক বাংলোতে অবস্থান করতেছি, আর এখান থেকেই কিন্তু পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে। আজকে বাংলাদেশের আবহাওয়াটা পরিষ্কার আছে, কিন্তু নেপাল ও ইন্ডিয়ার আকাশটা পরিষ্কার না থাকার কারণে কিন্তু এখান থেকে আজকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা মিলতেছে না। তো হয়তো সামনে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের শুরুর দিকে হয়তো আকাশ পরিষ্কার থাকলে এইখান থেকে কিন্তু খুবই স্পষ্টভাবে এবং সুন্দরভাবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর ডাক বাংলার এখানে কিন্তু লাভ তেঁতুলের একটা ফটক দেওয়া আছে, তো এর সাথে কিন্তু অনেকে যে ছবি ওঠে। তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই এখানে একটা ছবি উঠবেন।
ডাকবাংলার ইতিহাস সবাই কিন্তু জানে না, যে জানে ও বলতে পারে। এই ডাকবাংলো এটা রেস্ট হাউস। এটা সেই ব্রিটিশ পিরিয়ড রাজা রানীরা যে ছিল, তারা এইখান থেকে শিলিগুড়ি দিয়ে যাইতো, শিলিগুড়ি থেকে আসে এখানে ওরা রাত যাপন করতো। এটা রেস্ট হাউসে রাত যাপন করতো। যে রাত যাপন করার পরে দেখা গেছে যে এই জায়গার আচার হইতো, অনেক তেঁতুলের গাছ ছিল, সেই তেঁতুলের আচার খাইতে রানী খুব পছন্দ করতো।
আচ্ছা,
সেই রাজা পজাক দিয়ে সেই যে তেঁতুলিয়ার পুরাতন বাজার থেকে আমরা আসি, সেই বাজার থেকে তেঁতুলের আচার আনে রাজা রানীকে দিছিল। সেই রানী তেঁতুলের আচার খাই অনেক সুস্বাদ পায়ে এর নাম তেঁতুলিয়া রাখছে। এই জন্যই মানুষ এখন তেঁতুলিয়া নামেই জানে।
এখন কি এই ডাক বাংলোতে কি সাধারণ মানুষ থাকতে পারে?
সাধারণ মানুষ থাকতে পারে, কিন্তু এটা যে আমাদের সরকারি, তো এটা যে সরকারি হয়তো ইউনো স্যারের সাথে যোগাযোগ করলে থাকতে পারে সবাই।
আসলে দুঃখ ভরাকান্ত মন নিয়ে বলতে হইতেছে, অনেক আশা ও আকাঙ্ক্ষা নিয়ে আসলে ডাক বাংলাতে আসছিলাম যে হয়তো কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো, কিন্তু দেখা হইলো না।
কাঞ্চনজঙ্ঘা দেখবো।
তো মামা এখন আমরা এখন এখান থেকে কোথায় যাব?
এখন চলে যাব আমরা দূরে একটা ইন্ডিয়ান চা বাগানের দিকে যাব, যেখানে প্লেয়ার দেওয়া আছে। প্লেয়ারের ওই পাশে গেলে ইন্ডিয়া, এই পাশে আসলে আমরা বাংলাদেশ।
চার কারখানা কিন্তু সবাইকে ঢুকতে দেয় না, তো আজকে এই মামার জন্য কিন্তু আমি আসলে এর ভিতরে ঢুকতে পারছি। তো এখন আমি এই চার কারখানার ভিতরে যাচ্ছি, আসলে কিভাবে আসলে এই চা উৎপাদন করা হয়। বর্তমানে আমি এমন এক জায়গায় আছি যেখান থেকে আসলে বিনা পাসপোর্টে আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া যায়।
এখানে গেছে এটাই তো দেয়নি, ওইখানে যাওয়াটা অত যাওয়াটা নিষেধ। কইবে কোন চা বাগান।
এটা কি আপনার বিশ্বাস হয় না? আসলে দাঁড়ান আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই দেখেন হচ্ছে একটা সীমানা পিলার, তো এই পাশে লেখা আছে হচ্ছে বাংলাদেশ এবং ম্যাপ 434। যদি আমি এই পাশে আসি তাহলে হচ্ছে এখন আমি বিনা পাসপোর্টে ইন্ডিয়ার মধ্যে আছি। আসলে এটা বেআইনি। তো বন্ধু দিনু, আমি কিন্তু বর্তমানে তোর দেশে আছি। এখানে এসে কিন্তু দেখেন অনেক পর্যটক যার যার মতো ছবি উঠতেছে চায়ের বাগানের সাথে। তো আপনারা যখন এখানে আসবেন তখন এই বাগানের সাথে হচ্ছে একটা ছবি নিতে পারেন। বাংলাদেশের সীমানা পেরিয়ে ইন্ডিয়ার সীমানায় আছি, আর আমার পিছনে কিন্তু সবুজ বিস্তীর্ণ চায়ের বাগান। আর এখান থেকে কিন্তু বেশি দূরে না, থেকে হাফ কিলো অথবা সর্বোচ্চ 1 কিলো হবে। 1 কিলো দূরে কিন্তু ইন্ডিয়ার যে কাঁটাতারে বেড়া আছে ওইটাই দেখা যাচ্ছে।
আপনারা চাইলে পঞ্চগড়ে রাত্রি যাপন করতে পারেন। 700 থেকে 1002 টাকার মধ্যে অনেক ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। অথবা রাত 9টা 34 মিনিটের একতা এক্সপ্রেসের মাধ্যমে পঞ্চগড় থেকে ঢাকায় আসতে পারেন। অথবা তেঁতুলিয়ায় থেকে পঞ্চগড়ের আরও ঐতিহাসিক বিভিন্ন স্থান রয়েছে, সেইখানেও আপনারা আর একটা দিন হাতে নিয়ে ঘুরতে পারেন।
ও সবকিছু অনু আমারও দেওয়া যায় আবার।
হ্যাঁ, আপনারা দেখা যায়, সবাই দেখেন, সবাই দেখাইতেছি।
ওই মার্কেট সবই দেওয়া যায়, আবার আমারও দেওয়া যায়।
হ্যাঁ, দেখছি গো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ডে টুরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।